1991 সালে বিজ্ঞানীরা cosmic ray নিয়ে পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ তারা এমন কিছু দেখলেন যা একেবারেই অবিশ্বাস্য ছিল। এটি ছিল একটি কণা যার শক্তি এত বেশি ছিল যে বিজ্ঞানীরা তা দেখে হতবাক হয়ে যান এবং তার নাম দেওয়া হয় oh my god particle. এর শক্তি ছিল 320 এক্সা ইলেকট্রন ভোল্ট, মানে সহজ করে বললে আমাদের তৈরি সবচেয়ে শক্তিশালী কণার থেকেও 40 মিলিয়ন গুণ শক্তিশালী। বিজ্ঞানীরা বলেন, যদি এটি কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগতো তাহলে ছোট একটা বিস্ফোরণই হয়ে যেত, কিন্তু এটি এলো এবং হঠাৎই অদৃশ্য হয়ে গেল। আজও কেউ জানে না এটি কোথা থেকে এসেছিল, কোনো black hole থেকে নাকি এলিয়েনদের কোনো এটা পরীক্ষার ফল। বিজ্ঞানীরা আজও এর উত্তর খুঁজে চলেছেন, কিন্তু হয়তো উত্তর আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি অদ্ভুত।